Bindiya Sarkar, Bindiya Sarkar.
তুমি এখানেই থাকো, জিজ্ঞাসাবাদ আমি করব, যাতে এইবার তুমি কোনো খেলা না খেলতে পারো।
আমার এখন আর কিছু করারই দরকার নেই অভয়বাবু। আমি সবকিছু ভগবানের হাতে ছেড়ে দিয়েছি। ভগবান সবার সাথে আছেন।
শ্বশুর মশাই, শ্বশুর মশাই, আরে কোথায় আপনি? শ্বশুর মশাই!
জামাই বাবা, জামাই বাবা, কি হয়েছে জামাই বাবা?
আরে
কি হয়েছে জামাই বাবা? কাজ হয়ে গেছে তো?
আরে কি কাজ হয়ে গেছে শ্বশুর মশাই, কাজের বারোটা বেজে গেছে। আমরা সবাই বরবাদ হয়ে যাব এই মুহূর্তে। আমাদের গুন্ডাদের হাসপাতালের সব মহিলারা ধরে ধরে একসঙ্গে মিলে মেরেছে। আমি এটা জানতাম না শ্বশুর মশাই যে বিন্দিয়া ওখানে ফাঁদ পেতে রেখেছে।
আরে জামাই বাবা, এর মধ্যে চিন্তা করার কিছু নেই। আমি আবার প্রমাণ করে দেব যে এই সমস্ত কিছুর পিছনে ওই বিন্দিয়ার হাতই আছে। কি?
কি করে বলবো শ্বশুর মশাই, আমি শুধু ওদেরকে এইটুকুই বলেছিলাম যে গ্লুকোজের মধ্যে বিষটা দিয়ে পালিয়ে আসবে। এখন ওরা দুজন জেলে বন্দি আছে, আর শালাবাবু ওদের পেট থেকে সত্যিটা বার করার জন্য ওখানে বোধহয় পৌঁছেও গেছে। খুব খারাপভাবে ফেসে গেছি আমরা, খুব গন্ডগোল হয়ে গেল।
আজ পর্যন্ত আমি জিজ্ঞাসাবাদ সবসময় আইনের পথে থেকেই করেছি, কিন্তু তোরা দুজন মিলে আমার মায়ের প্রাণ নেওয়ার চেষ্টা করেছিস, আর আমার কাছে আমার মায়ের থেকে বেশি আর কিচ্ছু থাকতে পারে না। এবার সত্যি করে আমাকে বল যে তোদের দুজনকে কে পাঠিয়েছে।
আমাদের কেউ পাঠায়নি,
আমি শেষবার জিজ্ঞেস করছি, আমার মাকে মারতে তোদের দুজনকে কে পাঠিয়েছিল?
আমরা জানি না স্যার।
বল আমাকে।
স্যার আমরা আমরা জানি না স্যার।
নমস্কার বাবা, আমি আপনার জামাই বাবুর, রঞ্জন দিদি আর জুবলি দাদা কারোরই কিন্তু নাম নিইনি, কিন্তু তারপরেও অভয়বাবু এবার নিজে থেকেই সমস্তটা জানতে পেরে যাবেন। ওই দুজন গুন্ডার কিন্তু তদন্ত শুরু হয়ে গেছে। জানি না এবার কতক্ষণ ওরা অভয়বাবুর থার্ড ডিগ্রি সহ্য করতে পারে। চুপচাপ থাকতে পারবে কিনা আদেও কে বা জানে।
অনেকটা সময় নষ্ট করে ফেললাম আমি। এবার তোদের দুজনকে মেরে ফেলাই ঠিক হবে।
স্যার স্যার আমরা কিছু জানি না স্যার, ছেড়ে দিন স্যার, মারবেন না স্যার।
যদি সত্যি অভয়বাবু এদেরকে মেরে ফেলে তাহলে তো সত্যিটা বাইরেই আসবে না।
স্যার স্যার গুলি চালাবেন না স্যার, আমি সব বলে দিচ্ছি স্যার আপনাকে। বলছি, হরিশঙ্কর ত্রিপাঠী স্যার, উনি এইসব কিছু করতে বলেছিলেন। আমাকে মারবেন না স্যার, আমাদের হরিশঙ্কর বাবু টাকা দিয়েছিলেন, বলেছিলেন ডক্টর সেজে যেতে, গ্লুকোজে বিষ মিশিয়ে দিতে।
আমাকে ক্ষমা করে দিন স্যার।
তোদের ভাগ্য ভালো যে আমার মায়ের কিচ্ছু হয়নি, না হলে হরিশঙ্কর ত্রিপাঠীর সঙ্গে তোদের দুজনকেই আমি ফাঁসিতে চড়িয়ে দিতাম। শেখর।
হ্যাঁ বলো।
স্যার, সব গন্ডগোল হয়ে গেছে। দাঁড়াও, কোথায় যাচ্ছ?
এই ফুলগুলো থানার মন্দিরের জন্য নিয়ে এসেছি, প্রজাপতি বাবুকে দেব। সকাল থেকে অনেকবার ফোন করেছেন।
ঠিক আছে, ওদিক দিয়ে নিয়ে যাও।
আমায় ক্ষমা করে দাও বিন্দিয়া, আমায় ক্ষমা করে দাও। আমি জানতাম যে যে তুমি এরকমটা করতেই পারো না। আমার মন বলছিল যে যে তুমি বাধ্য হয়েছিলে, তোমায় ফাঁসানো হয়েছিল, কিন্তু তারপরেও আমি তোমার সঙ্গে একজন অপরাধীর মতোই আচরণ করেছি। আমায় ক্ষমা করে দাও। I love you, I love you, I love you. আমি তোমাকে খুব ভালোবাসি বিন্দিয়া, আমার জীবনের থেকেও বেশি আমি তোমায় ভালোবাসি। তুমি আমায় কথা দাও বিন্দিয়া যে তুমি কখনো আমার থেকে দূরে চলে যাবে না।
আমি কখনো আপনাকে ছেড়ে দূরে থাকতেই পারবো না। দেখুন না, স্বয়ং ভগবানও এটাই চান। দেখুন কেমন একসাথে বাঁধা পড়েছে আমরা দুজন।
তোমার থেকে দূরে গিয়ে বাঁচা আমার পক্ষে অসম্ভব বিন্দিয়া। আমি এভাবে বাঁচতে পারবো না।
কথা দিন আমাকে যে যা খুশি হয়ে যাক, আপনি মায়ের সঙ্গ কখনো ছাড়বেন না।
আমাদের হরিশঙ্কর বাবু টাকা দিয়েছিলেন, বলেছিলেন ডক্টর সেজে গিয়ে গ্লুকোজে বিষ মিশিয়ে দিতে।
আমি কতগুলো ভুল ক্ষমা করেছি জামাইবাবুর, কিন্তু আজ ও সমস্ত সীমা লঙ্ঘন করেছে বিন্দিয়া। আমি ওকে ছাড়ব না।
অভয়বাবু, জামাইবাবু তো শুধু একটা চাবি দেওয়া পুতুল, আসল চাবি তো অন্য কারোর হাতে আছে। অভয়বাবু,
কি বলতে চাইছো তুমি?
এখন আপনি শুধু অর্ধেক সত্যিটা জানতে পেরেছেন, পুরো সত্যিটা আমি বলছি আপনাকে। আমি হয়তো প্রথমেই বলে দিতাম, কিন্তু আমার মনে হয়েছিল আপনি আমার কথায় বিশ্বাস করবেন না।
পুরো সত্যিটা কি বিন্দিয়া? কে আছে এইসবের পিছনে বলো আমায়।
আপনার বাবা।
আরে আমার ইনফরমার ফোন করেছিল আমাকে, ওরা দুজন শালাবাবুর সামনে আমার নামটা বলে দিয়েছে। কি? এখন শালাবাবু আমার পিছনে উঠে পড়ে লাগবে। আমি তো আন্ডারগ্রাউন্ডে এবারে চলে যাব।
Underground? Underground?
তোমরা সবাই তোমাদেরটা দেখে নাও, আমি তো পালাচ্ছি।
আরে কি করছো, আমার কথা শোনো। কিন্তু তুমি যাবেটা কোথায় শুনি?
জামাই বাবা, জামাই বাবা, আরে আমার কথা শোনো।
আরে আমি নিজেও জানি না। আরে ছাড়ো
আরে তুমি থামো।
জামাই বাবা, জামাই বাবা।
না।
মা,
মা, মা, সরো বৌদি। মা চলো ভেতরে।
আরে জামাই বাবা, তুমি কোথাও যাচ্ছ নাকি?
শাশুড়ি মা ওই
মা আগে ভেতরে চলো না। আচ্ছা তুমি বলো, তুমি কেমন আছো?
আরে কি হয়েছে সেটা তো আগে বল।
আস্তে আস্তে। আরে তুমি তুমি ঠিক আছো তো, এটা বলো।
হ্যাঁ
হ্যাঁ।
জামাই বাবা, কেন কিছু বলছো না?
শাশুড়ি মা ওই
আরে জামাই বাবা বলে দাও, এখন আর লুকিয়ে রাখবে এমন কিছু নেই। অভয়ের চিন্তা আমারও আছে, কিন্তু
কি? আরে কি হয়েছে অভয়ের? কোথায় ও?
বরফি এখন আমি তোমায় কি বলবো? এমনিতেই তুমি ক্লান্ত হয়ে আছো, আর তোমায় ক্লান্ত করতে চাই না। আর জামাই বাবা এই সমস্ত দেখে এতটা হতাশ হয়ে পড়েছে যে ও আর হতাশ হতে চায় না। এই জন্যই ও সিদ্ধান্ত নিয়েছে যে সমস্ত কিছু ছেড়ে ও নিজের বাড়িতে চলে যাবে।
কিন্তু এইসব কি হচ্ছে? আমার অভয় কোথায়? কি হয়েছে ওর?
আরে ওই বিন্দিয়া অভয়কে ভুলিয়ে ভালিয়ে ওর সঙ্গে নিয়ে গেছে। আরে বেচারা বার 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 ওর চক্করে ফেসে যাচ্ছে।
আমিও ভীষণ অবাক হয়ে গিয়েছিলাম অভয়বাবু, যখন আমি জানতে পারলাম যে এই সমস্ত ষড়যন্ত্র বাবা করেছেন। উনি আমাকে সেই ভিডিওটাও দেখিয়েছিলেন যেখানে উনি আপনাকে ওই ট্যাঙ্কের উপরে বেঁধে রেখেছিলেন।
আমার তো বিশ্বাসই হচ্ছে না বিন্দিয়া যে বাবা বাবা তোমার হাতে মাকে খুন করার চাল চালতে পারল।
উনি এখনো মাকেই দোষী বলে মনে করেন যে মায়ের জন্য নাকি ওনার জীবন থেকে মিঠাই চলে গেছে। আমাকে এভাবে ফাঁসালেন যাতে আমি মুখ্যমন্ত্রীর পদ থেকে সরে যাই। একটা মানুষ কিভাবে এত খারাপ হতে পারে অভয়বাবু, যে একজন নিজের ছেলে আর বউকে মারার জন্য এভাবে উঠে পড়ে লাগে?
অভয় আবার বিন্দিয়ার কথা শুনছে।
হ্যাঁ শাশুড়ি মা, আর শালাবাবু কারোর কথা শুনছে না।
আরো শুনবেও না মা। মা একমাত্র তুমি ওকে বোঝাতে পারো মা, ওই বিন্দিয়ার থেকে দূরে সরাও ওকে। তোমার কথাও নিশ্চয়ই শুনবে।
হ্যাঁ মা, ওর মোহজালেও ফেঁসে গিয়ে পুরোপুরি পাগল হয়ে যাওয়ার আগেই তোমার একটু কথা বলা উচিত।
তোমরা বিন্দিয়াকে ভুল বুঝছ। আমার পুরো বিশ্বাস আছে বিন্দিয়া জেনে শুনে মাকে কখনো গুলি করতে পারে না। এক মিনিট। মা, বিন্দিয়া বলেছিল যখন তোমাকে বাড়িতে নিয়ে আসা হবে যেন বরণ করেই বাড়িতে আনা হয়। আমাদের সবার থেকে বেশি ওর চিন্তা ছিল তোমাকে নিয়ে।
ব্যাস অঞ্জু, তুমি নিজে সরল, তাই ভাবছ পৃথিবীতে সবাই সরল। বিন্দিয়ার পক্ষ নিয়ে বেশি কথা বলতে হবে না, এবার কিন্তু তোমার ওপরেও রেগে যাব।
শাশুড়ি মা, ও আসার পরেই হাসি খুশি পরিবারটা শেষ হয়ে গেল। এসব আমি দেখতে পাচ্ছি না, এই জন্য আমি চলে যাচ্ছি শাশুড়ি মা।
না জামাই বাবা, তুমি কোথাও যাবে না। আমিও এবার দেখব যে বিন্দিয়ার অশুভ ছায়া এই পরিবারে আবার কি করে ফিরে আসে।
ওই মেঘাও এই সবকিছু বাবার কথা মতোই করেছিল। ওর ওভাবে মুখ পাল্টে আসা, আমাকে পাকলা গাড়োতে পাঠানো, এই সব কিছু বাবারই ষড়যন্ত্র ছিল। কিন্তু কাজ শেষ হয়ে যাওয়ার পরে উনি মেঘাকেও মেরে ফেললেন জামাইবাবুর হাত দিয়ে।
এখন আপনার কাছে সমস্ত সত্যিটা রয়েছে, সিদ্ধান্ত এবার আপনাকেই নিতে হবে।